ধারাবাহিকতায় এই সূরাটি 74তম সূরা। এই সূরাটির আগে আল্লাহ তাআলা আরও 73টি সূরা নাজিল করেছিলেন এবং এই সূরার আগে নাজিল হয়েছে সূরা আম্বিয়া এবং পরে নাজিল হয়েছে সূরা আস-সাজদা। এবং তারতিবুল মাসহাব বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এই সূরাটি হলো 23 নম্বর সূরা। এই বিন্যাস অনুযায়ী এই সূরাটির আগে আছে সূরা হজ এবং পরে আছে সূরা আর নূর। এই সূরাটি মাক্কি যুগের শেষ দিকে নাজিল হয়েছে, এই জন্য সূরাটির নাম হলো সূরা মাক্কি সূরা। এতে আয়াত আছে 118টি। এবার জানবো আমরা এই সূরাটির মুমিনুন কেন নাম রাখা হলো। সূরা মুমিনুন নাম রাখার কারণ হলো, মুমিনুন শব্দটি মুমিন শব্দের বহুবচন, যার অর্থ হলো আল্লাহর বাণীকে সত্যায়নকারী, আল্লাহর বাণীকে বিশ্বাস স্থাপনকারী। যারা আল্লাহর বাণীকে সত্য বলে মেনে নিয়েছেন, সত্যতা স্বীকার করেছেন, তাদেরকে বলা হয় ইমানদার। এই সূরার বিশাল অংশ জুড়ে রয়েছে মুমিনদের আলোচনা। এখানে মুমিনদের বৈশিষ্ট্য, করণীয় এবং পুরস্কারের আলোচনা করা হয়েছে। তো এ তো মানে এই সব কিছু নিয়েই বিবেচনায়, সব কিছু বিবেচনায় রেখে এই সূরার নাম রাখা হয়েছে সূরা মুমিনুন। এই সূরার মেজর থিম এবং আলোচ্য বিষয় হলো তিনটি। এক, ইমানদার হওয়ার আলামত, মানে কে কে ইমানদার হবে তার একটা বৈশিষ্ট্য এখানে তুলে ধরেছেন আল্লাহ। দুই, কাফের হওয়ার আলামত, কাফের কারা হবে। তিন, ইমানদার এবং কাফের যারা হবে তাদের শেষ পরিণতি কী হবে। এই তিনটি পয়েন্ট নিয়ে এই সূরাতে আলোকপাত করা হয়েছে। এবার আমরা জানব এই সূরাটির শানে নুজুল, কেন আল্লাহ সূরা মুমিনুন নাজিল করেছেন। একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই সূরার শুরুতে আল্লাহ মুমিনদের কিছু বৈশিষ্ট্য তুলে ধরেছেন। আল্লাহ বলেছেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়েছে। কারা? যারা আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা সলাত বিনয়ের সাথে আদায় করে, যারা যাকাত আদায় করে, যারা ঠিকমতো এই এতিমকে লালন পালন করে। অনেকগুলো কারণ আল্লাহ এখানে তুলে ধরেছেন, প্রায় 11টা, 10টা থেকে 11টার মতো বৈশিষ্ট্য আল্লাহ তুলে ধরেছেন। আর এসব বৈশিষ্ট্যের কারণে মুমিনরা যে সফল এবং তারা যে আসলেই সত্যিকারের মুমিন, এই ঘোষণা আল্লাহ দিয়েছেন। আর <clears throat> যারা মুমিন নয়, যারা বেঈমান, তাদেরকে নানাভাবেই এই সূরাতে বোঝানো হয়েছে। তো মানুষের জন্ম, আসমান, জমিন সব কিছুই অন্যান্য প্রাণীর মধ্যে অনেক নিদর্শন আছে। আল্লাহ এভাবে কাফেরদেরকে বুঝিয়েছেন, যেগুলো দেখে আল্লাহর উপর ঈমান আনা অনেক সহজ হয়। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের যে বাণী নিয়ে এসেছেন তা সত্য বলে মানা দরকার ছিল কাফেরদের। পরকালের ব্যাপারে আল্লাহ যে হুঁশিয়ারি দিয়েছিলেন তাদেরকে, তাতেও তাদেরকে বিশ্বাস করা উচিত ছিল।
আর এগুলো দেখে যদি কেউ বিশ্বাস না করে, আল্লাহর সৃষ্টি দেখে, আল্লাহর অনেক নিয়ামত দেখেও যদি কেউ বিশ্বাস না করে, তাহলে এটা একটা নতুন কোনো বিষয় নয়, কারণ বরং এটা আগেকার লোকদের একটা রীতি। কারণ আল্লাহর নবীর যুগেই অনেক মানুষ আল্লাহর নবীকে সরাসরি দেখেও বিশ্বাস করে নাই, বলছে তুমি মিথ্যা নবী, এরকমটা বলে নাই, বলেছে। তো এখনও যদি ইসলামের অনেক হুকুম আহকাম নিয়ে কেউ যদি তিরস্কার করে আর যদি বলে যে নামাজ আমার কাছে ভালো লাগে না, দিনে পাঁচবার নামাজ পড়তে হয়, নামাজ পড়ে কী হয়েছে, কে কী করছে জীবনে, এই যে এই একঘেয়েমি এবং গড়তুমি কিছু কথা, মানে গারামি কিছু কথা, এগুলো যদি এখনও লোকজন বলে, তো এগুলো তাদের ব্যক্তিগত ইচ্ছা এবং ওই যুগের যে কাফেররা ছিল তাদের মতোই স্বভাব। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, পড়ি আমিন। তো তারাও সত্য থেকে মুখ ফিরিয়ে নিত এবং রাসূলদেরও তারা অবাধ্য হতো, এটা আমরা সকলেই জানি। পরিণতিতে তাদের কপালে জুটেছে কি ভয়াবহ শাস্তি। তো এখন এই কিতাবের লেখক যিনি, উনি বলতেছেন যে আমরাও যদি ওই একই কাজ করি তাহলে ফলাফলও কিন্তু একই হবে, ফলাফলও কিন্তু ওই রকমই হবে। তখনকার মুশরিকদের আরেকটি এই মত ছিল, তারা মনে করত তারাই সঠিক পথে আছে, কাফেররা মনে করত তারাই সঠিক পথে আছে, তাই আল্লাহ ও তাদের দেবতার এক নজরে তাদের এই ভরপুর প্রাচুর্য দেখে তারা আল্লাহ থেকে দূরে সরে গিয়ে, সম্পদ অনেক ছিল, তারা আল্লাহর কোনো পরোয়া করতো না, তারা তাদের দেবতারই পূজা করে যেত এবং তারা মনে করতো তারাই সঠিক পথে আছে। তো আর মুসলিমরা তারা মনে করতো যে তারা মুসলিম যারা যারা আল্লাহকে মানে তারা অত্যন্ত ভুলের মধ্যে পড়ে আছে, বলেন নাউজুবিল্লাহ। নইলে কি আর এমন দুর্দশায় পড়ে থাকে? তারা তাদের যে আকীদা, তাদের যে বিশ্বাস যে মুসলিমরা ভুলের মধ্যে আছে, তারাই সঠিক পথে আছে, এই জন্যই কিন্তু তারা আর আল্লাহ রাসূলকে বা ইসলামকে ওইভাবে মানত না। তো এই সূরাটা আল্লাহ নাজিল করার মাধ্যমে তাদের এই ভুল ভাঙ্গিয়ে দিয়েছেন, ভুলগুলো ধরে দিয়েছেন এবং প্রাচুর্য এবং ধন সম্পদ যে আল্লাহর কাছে দামি হওয়ার মাপকাঠি নয়, এটাও আল্লাহ বুঝিয়ে দিয়েছেন। যাদের সম্পদ আছে শুধু তারাই আল্লাহর কাছে প্রিয়, আর যাদের সম্পদ নাই তারা আল্লাহর কাছে প্রিয় নয়। এটা মানুষের কি ধারণা? ভুল ধারণা, এটা ঠিক নয়। এটাও আল্লাহ বুঝিয়ে দিয়েছেন। বরং আল্লাহ বুঝিয়ে দিয়েছেন যে আল্লাহ ভীতিই হচ্ছে আল্লাহর কাছে প্রিয় হওয়ার আসল মাপকাঠি। যাদের মাঝে আল্লাহর ভয় আছে তারাই হচ্ছে আসল আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রিয়, এবং যেটা আমাদের মুশরিকদের মধ্যেও নেই। মোট কথা, আল্লাহ তাআলা মুমিনদেরকে সুসংবাদ এবং কাফেরদেরকে সতর্কবার্তা দেওয়ার জন্যই এই সূরা মুমিনুন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই সূরার তিনটি সেগমেন্ট হলো ইমানের সাথে উৎসাহ যোগানো, দুই বেঈমানদের প্রতি হুমকি, তিন হচ্ছে ক্ষমা ও করুণা প্রার্থনা।
এই তিনটি ছিল সেগমেন্ট। এবার আমরা জানব এই সূরাটির ফজিলত। এই সূরাটির ফজিলত সম্পর্কে সুনানে তিরমিজির মধ্যে একটি হাদিস এসেছে। <clears throat> হাদিসটি একটু দুর্বল সনদে এসেছে, তারপরও আমলের যোগ্য। 3173 নম্বর হাদিস। এই হাদিস থেকে যে ফজিলত আমরা পাই সেটি হলো এই সূরাটি জান্নাতে যাওয়ার একটা রাস্তা। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ওপর 10টি আয়াত নাজিল করা হয়েছে, যে তা ঠিকঠাক মতো আমল করবে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এই কথা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরার প্রথম 10টি আয়াত তেলাওয়াত করলেন এবং সাহাবীদেরকে বললেন, এই 10টি আয়াত যে পাঠ করবে এবং এই 10টি আয়াত ঠিকঠাক মতো এই 10টি আয়াতের উপর আমল করবে, সে সরাসরি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। কজ অ্যান্ড ইফেক্ট হলো <clears throat> মুসলিমদের নিজেদের মধ্যে ঐক্য ধরে রাখা জরুরি। যদি ঐক্য ধরে না রাখে, ঐক্য না থাকলে জাতি হিসেবে মুসলিমরা একেবারে ভেঙে পড়বে, দুর্বল হয়ে যাবে। যদি আমরা সবাই এক থাকি তাহলে কি আমাদের শক্তিটা ভালো হয় না? আর যদি এক না থাকি তাহলে শক্তি কি আমাদের ওই রকম থাকে? থাকে না, শক্তি আমাদের খর্ব হয়ে যায়। এই সূরার সেন্ট্রাল থিম হলো প্রকৃত ইমানদারদের বৈশিষ্ট্য ও কাফেরদের পরিণতি। আর গতিপথ ছিল এই সূরার চারটি। একটা হলো সত্যিকারের মুমিন কারা, তাদের পরিচয়, আর বেঈমান কারা, তাদের পরিচয়। 3, মক্কার মুশরিক সম্প্রদায়ের পরিচয়। 4, তাওহীদ ও আখিরাতের সত্যতা নিয়ে আল্লাহ এই চারটি বিষয় দিয়েও এই সূরাটিকে সাজিয়েছেন। এবার আমরা এক মিনিটে জেনে নেব যে সূরাটির প্রত্যেকটা আয়াতে কি কি বিষয় আলোচনা করা হয়েছে। 1 থেকে 11 নম্বর আয়াতে মুমিনদের কতিপয় গুণাবলীর বর্ণনা দেওয়া হয়েছে, 1 থেকে 11। আর 12 থেকে 22 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহর একাত্মবাদের প্রমাণ কি, এ সম্পর্কে আলোকপাত করা হয়েছে। আর 23 থেকে 52 নম্বর আয়াতে বলা হয়েছে নবীদের প্রতি বিশ্বাস ও যুগে যুগে তাদের প্রতি বিভিন্ন জাতির প্রতিক্রিয়া কী ছিল সেসব বিষয়ে আলোচনা। আর 57 থেকে 78 নম্বর আয়াতে বলা হয়েছে রাসূলদের বিদায়ের পর প্রতিটি জাতি নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছিল। যেই রসুলই মৃত্যুবরণ করেছে পরবর্তীতে তারা কি হতো, সবাই আলাদা আলাদা হয়ে যেত। আর 79 থেকে 98 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহর অনুগ্রহ ও তার অপার ক্ষমতা কেমন এ সম্পর্কে আল্লাহ আলোকপাত করেছেন। আর সর্বশেষ 99 থেকে 118 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে কিয়ামত দিবসের কিছু দৃশ্য কেমন হবে এ সম্পর্কে আলোকপাত করেছেন। এই ছিল এই সূরাটির ওভারভিউ। এবার আমরা জানব এই সূরাটির স্টাডি, পড়াশোনা করলে কি পাওয়া যায় এই সূরা থেকে।
আল্লাহ তাআলা এই সূরার 51 নম্বর আয়াতে তার সকল রাসূলকে সম্বোধন করে বলেছেন, তোমরা হালাল খাবার খাও আর ভালো কাজ করো। দেখেন আল্লাহ কি বলেছেন, কুলু হালালান ওয়া আমালু সালিহান। আল্লাহ বলেছেন, হে রসুলগণ, তোমরা হালাল খাও আর সৎ আমল করো। তাহলে সৎ আমলের আগে কি খাওয়ার কথা আল্লাহ বলছেন? হালাল খাবার। তার মানে যত আমলই আমরা করি না কেন, হালাল খাবার ছাড়া কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। তো এখানে আল্লাহ শুধু রাসূলদেরকে আদেশ দেননি, আল্লাহ তো রাসূলদেরকে ডাক দিয়েছেন, বরং এই আদেশ আমাদের সকলের জন্য, সবাইকে আল্লাহ আদেশ করেছেন। আমরা যখন কোনো কাজে শ্রমিক বা সাহায্যকারী নিয়োগ করি, তখন কিন্তু আগে কিছুটা কাজ করিয়ে দেই, কাজ করিয়ে নেই। যেমন এরপর খাবার সময় দেই যে তুমি এই পর্যন্ত কাজ করে এই সময় হলে তোমরা নাস্তার বিরতি খাবার খাবে। তো এরকম একটা সময় কিন্তু আমরা দেই। কিন্তু আল্লাহ বলেন যে না, আগে হালাল খাও, এরপর ভালো কাজ করো। আল্লাহ তাআলা এর কারণ হলো, এটা কেন আল্লাহ বলেছেন, হালাল খাবারের সাথে আমাদের বিরাট এক মনোসংযোগের ব্যাপার রয়েছে। হালাল খাবার খেলে ইবাদতে যে স্বাদ আপনি পাবেন, আর তা আর অন্য কোনোভাবে পাওয়া সম্ভব নয়। হালাল খাবার খেয়ে যে ইবাদত করবেন, এই ইবাদতের স্বাদই আলাদা পাইবেন। আর যখন দেখবেন যে আপনার খাবারটা হারাম, তখন কিন্তু আসলে ইবাদতটা করে ওই মজা পাবেন না। তো তাই আগে হালাল খাবার খেতে হবে, এরপর ভালো কাজ করতে হবে। নইলে আমরা যতই ভালো কাজ করি না কেন, কোনো আমলই আল্লাহর কাছে পৌঁছবে না, পেরোবে না, এই আসমানের দরজার কাছেও যেতে পারবে না। সুতরাং আমাদের ইনকাম সোর্সের দিকে কঠোর দৃষ্টি দেওয়া দরকার। যারা আমরা ইনকাম করতেছি, আমাদের কামাইয়ের একটা পয়সাও যেন হারামের ছোঁয়া না পাই, এদিক খেয়াল রাখতে হবে। দরকার হলে একটু কম খাবো, একটু কম পরব, কম শান্তি করব, কিন্তু জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করতে হবে। এই খাবারগুলো, হালাল খাবারগুলো আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, আর হারাম খাবারগুলো আমাদেরকে কোথায় নিয়ে যাবে? জাহান্নামে নিয়ে যাবে। কম খাওয়া ভালো আছে, কম পড়া ভালো আছে, কম আরাম আয়েশ করা ভালো আছে, কিন্তু বেশি খেয়ে বেশি সুখ করে জাহান্নামে গিয়ে আজীবন আমরা পড়তে পারবো না। আল্লাহ আমাদেরকে রক্ষা করুক, বলে আমিন। সর্বশেষ আর 2 মিনিট, তাদাব্বুর, এই সূরা নিয়ে কি গবেষণা করা যায়, সেটা হলো দিনরাত মিলিয়ে আমাদের হাতে সময় 24 ঘন্টা। কয় ঘন্টা? 24 ঘন্টা। কিন্তু এই ঘন্টাগুলো সবার জন্যই কি সমান?
নাকি ব্যক্তিভেদে এটার তফাৎ হয়? দুনিয়ার সকল ব্যক্তিদের কাছে কিন্তু এই সময়টা আরও বড়। অর্থাৎ তারা প্রতিটি ঘন্টা, মিনিট, সেকেন্ড হিসেবে কষে তারপর দিন শুরু করেন। কয় মিনিট ব্যায়াম করবেন, কয় মিনিট নাস্তা করবেন, অফিসে কার কার সাথে কখন কোথায় কী জন্য কী মিটমাট করবেন, সব কিছুর উপরে পূর্ণ একটা তালিকা থাকে। যারা চাকরিজীবী বা যারা ডিসিপ্লিন মেনটেন করে, এগুলো কিন্তু তাদের থাকে। তো যাতে করে একটি সেকেন্ডও বা কিছু সময়ও তার নষ্ট না হয়। অত্যন্ত একটা রুটিন করে নেয়, অত্যন্ত গুরুত্বের সাথে, যাতে কোনোভাবেই সময়টা নষ্ট না হয়। তো এবার দেখা যাক যে আল্লাহর চোখে সফল কারা। এই সূরার প্রথম আয়াতে আল্লাহ বলেছেন মুমিনরা সফল, মুমিনরা সফল। দ্বিতীয় আয়াতে তিনি বলেছেন যে যারা তাদের নামাজে বিনয়ী, অনেক বিনয়ী হয়ে নামাজ আদায় করে। তৃতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে যারা খেলতামাশা ও যাবতীয় ফালতু কাজ থেকে দূরে থাকে, যারা খেলতামাশা এবং যাবতীয় ফালতু অনর্থক কাজ থেকে দূরে থাকে তারাই সফল। তো ওপরের আলাপগুলোর কারণটা এতক্ষণে ধরতে পেরেছেন আপনারা অবশ্যই, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো, অবশ্যই মুমিনের বৈশিষ্ট্য হবে এটাই যে সে কোনোভাবেই কোনো ধরনের ফালতু কাজের সাথে নিজেকে জড়াবে না, তার সময়ের মূল্য সে দেবে, অযথা সময় নষ্ট করবে না। অথচ আমাদের দিনগুলো কি হেলাই কেটে যাচ্ছে না? অনেক সময় আমরা হেলাই খেলাই সময় নষ্ট করতেছি। সাথে দিন দুনিয়ার সকল ক্ষেত্রেই আমাদের উদাসীনতা চোখে পড়বার মতো, সব কিছুই কেমন যেন এলোমেলো। অর্থাৎ আমাদের মধ্যে বহু যুবকের রাত কাটে হাতে স্মার্টফোনটির দিকে তাকিয়ে তাকিয়ে, অবাক নয়নে তাকিয়ে থেকে রাত 10টা, 12টা, 2টা, 3টা পর্যন্ত তার রাত কাটায়। রাতভর অযথা একটি বিষয় নিয়ে ঘাটাঘাটি, সোশ্যাল মিডিয়ায় সস্তা শর্টস বা রিলিজ তো আছেই, এগুলো নিয়ে ফেসবুক, ইউটিউব, টুইটার এগুলো নিয়ে ব্যস্ত থাকতে থাকতে একেবারেই এত কাজ সে দেখায় এই অনলাইনে ঢুকে, শেষে ক্লান্তিতে চোখটা একেবারেই আপনা আপনি বন্ধ হয়ে আসে। তখন কি হয়, ফজর কোথা দিয়ে এলো আর ফজর কোন দিক দিয়ে গেল তা দেখার কোনো সুযোগ আর তার থাকে না, কারণ রাত 2টা 3টা পর্যন্ত ফোন টেপে। তো যাক, মুসলিম যুবকের জন্য এটা একটা আফসোসের বিষয়। একটিবারও কিন্তু তাদের চিন্তা করার দরকার যে কানে হেডফোন লাগানো, নানা দেশের নানা ভাষায় সুরের ঝঙ্কার বয়ে চলছে কানে বা মন মগজে, আর সে সময়টাতেই ওই সময়ে যদি সে গান শুনতেছে, ওই সময়ে যদি মৃত্যুর ফেরেশতা এসে হাজির হয়, তখন তার অবস্থাটা কি হবে?
তখন কি অবস্থা হবে, ঠিক কিভাবে মৃত্যুর পর আমি জেগে উঠব, এই ভাবনাগুলো যদি আমাদের থাকে, আল্লাহর সামনেই বা কেমনে দাঁড়াবো, তা অথবা আল্লাহর সামনে যখন আমাকে এইভাবে দাঁড়ানো হবে, দাঁড় করানো হবে, তখন আমি কি জবাব দেব, এগুলো কি আমাদের কোনো সুযোগ থাকবে তখন কিছু বলার? বলার কোনো সুযোগ থাকবে না। তো এই সূরাতে আল্লাহ তাআলা মুমিনদের যে সফলতার চাবিকাঠি বলেছেন সেটা হলো সময়কে কাজে লাগানো, অযথা সময় না দেওয়া, এবং অযথা সময় না দেওয়ার পাশাপাশি ফালতু কোনো কথা বা কাজে আমাদের সময় নষ্ট না করা। তো আল্লাহ পাক মুমিনদের সফলতাই যেন আমরা যারা এই যে কষ্ট উপেক্ষা করে শীতকালে কনকনে শীতে আমরা এসে সালাত আদায় করলাম, আল্লাহ যেন আমাদেরকে মুমিনের কাতারে উঠিয়ে নেন। আমরা সকলে পড়ি আমিন।